সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে সাদা বেরলা বা শ্বেত বেরলা দেখানোর উদ্দেশ্যে আপনাদেরকে সামনে নিয়ে অগ্রসর হচ্ছি। বন্ধুরা, চলুন আমার সাথে। আমরা একটি পাকা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে অগ্রসর হচ্ছি। ওইটি একটি ভাটি অঞ্চল। বছরের অধিকাংশ সময় পানির নিচে এই অঞ্চলটি ডুবন্ত থাকে। আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর এই যে সামনে দেখছেন আপনারা, ওইটি হচ্ছে এক ধরনের বড় বেরলা। এটা বড় বেরলা, দেখুন হলুদ ফুল, এটা পাতা আবার সাদা, কিন্তু ওইটিকে অনেকেই সাদা বেরলা হিসেবে পরিচয় করিয়ে দিয়ে থাকেন। কিন্তু ওইটি সাদা গাছ সাদা হলেও, কিছুটা সাদা আবরণ থাকলেও ওইটি সাদা বেরলা নয়। ওইটি হচ্ছে বেরলার মধ্যে সবচেয়ে বড় জাতের বেরলা। সাদা বেরলা খুঁজতে যেয়ে পেয়ে গেলাম সাদা লজ্জাবতীর গাছ। আপনারা দেখে নিন, সাদা লজ্জাবতী এটাই। এর ফুল দেখতে বেশ সুন্দর, গোলাপি ফুল। আর দেখুন আরেকটি প্রজাতির বেরলা, ওইটিও অনেকে সাদা বেরলা হিসেবে চালিয়ে দেয়, কিন্তু ওইটিও সাদা বেরলা নয়। গাছটি উজ্জ্বল সবুজ এবং ফুল হলুদ বর্ণের। একটু পরেই আমরা পেয়ে যাব সাদা বেরলা। আমরা পৌঁছে গেলাম সাদা বেরলার বনে। ওই দেখুন সাদা বেরলা গাছটি সবুজ এবং কালো হলেও একই প্রজাতির আরেকটি এই গাছ রয়েছে একই জাতের, কিন্তু ফুল হলুদ বর্ণের। আর ওইটি দেখুন সম্পূর্ণ সাদা বেরলা, ফুল সাদা, উজ্জ্বল সাদা, দুধের মতো সাদা ফুল। এই জন্য ওইটিকে সাদা বেরলা বলা হয়। এর ফুল সাদা। ওই দেখুন ভালো করে সাদা বেরলা, উজ্জ্বল বর্ণের সাদা ফুল।
ওই দেখুন সাদা বেরলা। কড়া রোদের মধ্যে আমি ভিডিওটি করেছি। ভিডিও করতে যেয়ে অনেক সময় হাত বেশি নড়াচড়া করছিল, আমি দেখতে পারিনি ভালো করে। ওই আপনারা দেখলেন সাদা বেরলা যথেষ্ট ফুল ফুটে আছে। গাছ পুরোটি কালো, কিন্তু বেরলা সাদা। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদেরকে সাদা বেরলা ফুল সহ দেখাতে পেরে আমি আমাকে ধন্য মনে করছি। আসসালামু আলাইকুম।